দ্বীন হচ্ছে জীবনের উদ্দেশ্য। তো কোন সেই দিন? মালিকি ইয়াউমিদ্দিন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আসলে দিন বলতে আসলে আমরা কি বুঝি, আমাদের যদি একটু শ্রুতি এটা বিষয়টা জানান।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা দুইটা আয়াত উপস্থাপন করে আমাদের আলোচনা এ বিষয়টার উপর করতে চাই। এক নম্বর হলো সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াত, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে খলিফা প্রেরণ করতে যাচ্ছি। আর সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তাহলে দুইটা আয়াত থেকে আমরা পাই, একটা হলো আমাদের এই পৃথিবীর জীবনের উদ্দেশ্য হলো ইবাদত এবং খিলাফত। ইবাদত হলো আল্লাহর একত্ববাদ, তাওহীদের মাধ্যমে ইমানের রোকনগুলোকে প্রতিষ্ঠিত করা নিজের জীবনে এবং সামাজিক জীবনে, ইসলামের যে বিধানগুলো রয়েছে পাঁচটি স্তম্ভ, এগুলোকে প্রতিষ্ঠা করা। আর খিলাফত হলো পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের আলোকে পরিচালিত করা। এই দুইটাই হলো, একটা হলো ব্যক্তিগত দায়িত্ব আর একটা হলো সামগ্রিক সামষ্টিক দায়িত্ব। ব্যক্তিগত দায়িত্বের মধ্যে হলো দিন আর ইবাদাহ, ইবাদত মানে দিন, আর সামষ্টিক দায়িত্বের মধ্যে হলো এই দিনটাকে সকল জায়গায় এটাকে সেট করা, প্রতিষ্ঠিত করা, এটাকে অনুসরণের ব্যবস্থা করা।
জি,
যেই দায়িত্ব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করে গেছেন, সেই দায়িত্ব তার সাহাবায়ে কারাম খোলাফায়ে রাশিদিন পালন করেছেন, খিলাফত আলা মিনহাজিন নবুওয়াহ। এইভাবে পৃথিবীটাকে পরিচালনা করা, এটা হলো আমাদের জীবনের মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব এবং এই উদ্দেশ্যের মাধ্যমে আমরা পরকালে মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পুরস্কার গ্রহণ করব এবং জান্নাত হবে আমাদের ঠিকানা।
ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক উপায়ে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আমিন।